ফেরাউন হযরতে মুসা আলাইহিস সালামকে সকালবেলা বনি ইসরায়েলের সকলকে হত্যা করবে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠায় দিলেন, ও পয়গম্বর, বনি ইসরায়েলের সবাই রে নিয়া যত মাল সামানা আছে, নারী পুরুষ ঘোড়া বড়ি বকরি যা আছে সব কিছু নিয়ে সফর করেন, সকালবেলায় ফেরাউন আপনার উপরে আক্রমণ করবে। হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত পয়গম্বরদেরকে নিয়ে মিশরের দিকে রওনা হলেন, ফিলিস্তিনের দিকে রওনা হলেন। সকালবেলায় সামনে পড়ল নদী। এই নদী যখন সামনে পড়ল, লোহিত সাগর। এবার বনি ইসরাইলরা বলতে লাগলো, ইন্না লামুদরাকুন, ও মুসা, কোন রাস্তায় আনলা, আমরা তো ধরা পড়ে গেলাম। তিন দিক দিয়ে ফেরাউনের বাহিনী, ডানে বামে পিছনে ফেরাউনের বাহিনী, সামনে পড়ল নদী। এই সামনে নদী পড়ল, এখন মৃত্যু নিশ্চিত। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন আর বলতে লাগলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, আমাকে আল্লাহ পাক ছেড়ে দিয়া ভুলে যান নাই, নিশ্চয় আমার আল্লাহ আমার জন্য নাজাতের পথ বাতলায় দিবেন, টেনশন করো না, চিন্তা করো না, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য, আমার উম্মতের জন্য নাজাতের পথ দেখায় দিবেন। আল্লাহ পাক ওহির মাধ্যমে জানা দিলেন, ও মুসা, তোমার হাতের লাঠি দিয়া লোহিত সাগরের ভিতরে তুমি একটা আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে লোহিত সাগরের ভিতর দিয়া 12টা বিশ্ব রুট হয়ে গেল। কয়টা রুট? 12টা। বিশ্ব রুট হলো 12টা। 12টা রুট হলো কেন? কারণ ওই সময়ও আমাদের দেশে যেরকম রাজনৈতিক দল আছে নিবন্ধিত প্রায় 39টা, ওই সময় মুসা আলাইহিস সালাম উম্মতের ভিতরে দল ছিল, গ্রুপ ছিল বনি ইসরায়েলের মধ্যে 12টা। একজন আর একজনের সহ্য করতে পারতো না, এক দল আর এক দলের সহ্য করতে পারতো না। এজন্য আল্লাহ চিন্তা করলো যে নদী পার হওয়ার সময় যদি আবার কিলাকিলি শুরু করে দেয়, এজন্য দরকার নাই বাবু, তোদের জন্য আলাদা রাস্তা। 12 দলের গোত্র 12 প্রধানরে বলল, এই লিডার, তোমরা 12 জন তোমাদের লোক নিয়া সব পার হও। এই 12টা রাস্তা আল্লাহ পাক করে দিলেন কেমনে? আল্লাহ পাক বাতাস জারি করলেন, রৌদ্রের প্রখরতা বাড়ায় দিলেন, এই যে নিচের মাটিকে করলেন শক্ত, আর পাশ দিয়া যেই পানিটাকে আল্লাহ পাক আবরণ দিলেন, বেড়া দিলেন, সেই পানিটারে আল্লাহ পাক কিছুক্ষণের জন্য পিচ ডালা রাস্তা ইটের মতো শক্ত করে দিয়েছেন।
12টা রাস্তা যখন হলো, এই 12 রাস্তা দিয়া যখন পার হলো, এই মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ নাজাত দিয়ে দিছেন। এখন প্রায় 6.5 লক্ষ ফেরাউনের বাহিনী নিয়ে যখন লোহিত সাগরের সামনে আসছে, আইসা দেখে সর্বনাশ, বিশাল বিশাল রোড। এবার ফেরাউনের খোদাগিরি একটু বাইরে গেছে। ফেরাউন কয়, থাম, দেখছিস আমি কত বড় খোদা, তোদের আসার আগেই এই লোহিত সাগরের ভিতর দিয়া বিশ্ব রোড তৈরি করেছি, সুতরাং রিল্যাক্সে আস্তে আস্তে যাও, তাড়াহুড়া করো না, শৃঙ্খলভাবে যাও, বনি ইসরাইলরে ধরো, দইরা দইরা সব কাটো। এই আল্লাহগিরি কইরা, খুদাগিরি কইরা, পামপট্টি দিয়া যখন চাপাবাজি কইরা মাঝামাঝি গেছে, আল্লাহ বলছেন ফায়াকুন, আগে যেমন আসিলা ওরকম হয়ে যাও। সুবহানাল্লাহ কইবেন না? এবার 60 হাত লম্বা উপরের দিকে পানি, এই মুহূর্তের মধ্যেই সমস্ত পানি একাকার হয়ে গেছে। ফেরাউন পানির নিচে কই? ফেরাউন কই? পানির নিচে। আমাদের দেশের স্বৈর শাসক 3 তারিখ 4 তারিখ আগস্টের টেলিভিশনের সামনে বলল, সৈয়দ আলীর বেটি পালায় না। আবুলের বেটি কি করে না? পালায় না। 5 তারিখেই ফেরাউনের মতো আল্লাহ পাক ভাগায়া দিছে। ঠিক আছে? তো ফেরাউন যখন পানির নিচে, এবার ফেরাউনের হুশ আইছে, বুদ্ধি আসছে। কারণ ফেরাউন তো বুদ্ধিমান ছিল না, যে এত বড় রাজত্ব চালায় কেমনে? কোরআনে হাকিম সাক্ষী। ফেরাউন বলতে লাগলো পানির নিচে, পানি খায় আর বলে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। মৃত্যুর সময়, মৃত্যুর সময় সব পাপিষ্ঠগুলার হুশ ফিরে আসে, কিন্তু সম্মানিত ভাইরা আমার, মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন কিছু কিছু পাপিষ্ঠের তওবার দরজা আল্লাহ বন্ধ করে দেন। হযরত জিব্রাইলকে ডাক দিয়ে আল্লাহ পাক বললেন, জিব্রাইল, ফেরাউনের তওবার দরজা বন্ধ। ফেরাউন যতই তওবা করুক তার তওবা কবুল করা হবে না, তার জবান দিয়া কালিমাও গ্রহণ করা হবে না। এই জন্য তুমি কাদা মাটি দিয়া তার জবানটাকে বন্ধ করে দাও। হযরতে জিব্রাইল সমুদ্রের গভীর থেকে কাদা মাটি নিয়া মুখটার ভিতরে এমন ভাবে ঠাসায় দিয়েছে, তার জবান বন্ধ হয়ে গেছে। কালিমা পড়তে চাইলো, কিন্তু কালিমা কপালে নসিব হলো না। কেন? আল্লাহর পয়গাম্বরের সাথে দুশ্মনী করেছে, বেয়াদবি করেছে। এই দুনিয়ার মানুষের জন্য শিক্ষা, যদি আলেম বিরোধিতা করেন, মাদ্রাসা বিরোধিতা করেন, মুফতি মুহাদ্দিস মসজিদ মাদ্রাসার বিরোধী যদি হন, ধর্মের বিরুদ্ধে যদি কথা বলেন, আল্লাহ আল্লাহর রসুল সাক্ষী, আকাশ আর জমিন সাক্ষী, ওই কাবার কসম করে বলি, মৃত্যুর সময় কালিমা পড়তে চাইবেন, কিন্তু জবান দিয়া কালিমা বের হবে না। 2 নম্বরের পুরস্কার এটা, আলেমকে মহাব্বত করলে, সম্মান করলে আল্লাহ পাক মৃত্যুর সময় কালেমা নসিব করে দিবেন। 3 নম্বরের পুরস্কার হলো, 3 নম্বরের পুরস্কার হলো মৃত্যুর পরে কবরে যখন রাখা হবে, আল্লাহ রসুল বলেছেন, কবরে রাখার সঙ্গে সঙ্গে মুনকার নাকির দুইজন আসবে, তাদের সওয়াল জবাব দেওয়ার জন্য যেই প্রশ্নগুলা দরকার, আল্লাহ পাক আপনার জবান দিয়া সেই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়া দিবেন। সুবহানাল্লাহ কোন। তিনটা প্রশ্নের সঠিক উত্তর যখন দিয়া দিবেন, আল্লাহ পাক বলবেন, ফাফরিশু ফিল জান্নাহ, জান্নাতের বিছানা, তোমার বিছানা কবরের ভিতরে বিছায়া দেওয়া হবে, তোমার কবরে আযাব বন্ধ করে দেওয়া হবে, জান্নাতের নিয়ামত দিয়া কবরটাকে পরিপূর্ণ করা হয়ে যাবে। 3 নম্বরে পুরস্কার হলো কবরে আযাব মাফ। সুবহানাল্লাহ কোন। 1 নম্বরের পুরস্কার কি বলছিলাম? দুনিয়াতে আল্লাহ পাক সম্মানের জীবন দিবেন। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, মৃত্যুর সময় কালেমা নসিব করবেন। 3 নম্বরে কবরে আযাব মাফ করে দিবেন। 4 নম্বরের পুরস্কার হলো আরো ভালো। 4 নম্বরের পুরস্কার, সম্মানিত ভাইরা আমার, 4 নম্বরের পুরস্কার হলো আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম করবেন। ওই হাসরের ময়দানে 50,000 বছর পর্যন্ত, খামসিনা আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন, 50,000 বছর পর্যন্ত দাঁড়ায় থাকা লাগবে। জমিনটা হবে তামার, আর সূর্যটা হবে মাথার উপরে লাইটের মতো আল্লাহ ঝুলায় দিবে। এই কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত লোকদেরকে ডেকে আল্লাহ পাক একটা জায়গায় আলাদা করে নেবেন, হাদিস সাক্ষী। এরপরে আল্লাহ পাক একটা পর্দা টানা দিয়া বলবেন, ও আলেমরা, ও আলেমের ছাত্ররা, ও আলেমের সহযোগিতাকারীরা, ও মহাব্বতকারীরা, তোমরা আসো। দুনিয়াতে আমি চার শ্রেণীতে তোমাদেরকে অন্তর্ভুক্ত করেছিলাম, এই জাহান্নামে দেওয়ার জন্য না, হাসরের ময়দানে কষ্ট করার জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন পর্দার ভিতরে ডাক দিয়া নিয়া আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই চার শ্রেণীর লোক যারা আছো, আমি তোমাদেরকে বিনা হিসাবে আমার জান্নাতের মালিক বানায়া দিলাম।
পুরস্কারটি ভালো না মন্দ? এই দুনিয়াতে হাফেজের বাপ, এই দুনিয়াতে হাফেজের বাপ অসম্মানিত হয়। কথা বলেন না কেন? আলেমের বাপ সম্মান কম পায়। আলেম না খায়া মরে, হাফেজ না খায়া মরে। ভাইয়েরা আমার, মনে কষ্ট নেবেন না, অনেকের টাকা পয়সা আছে, পোশাক আশাক দেখলে মনে হয় ফকিন্নি, কিন্তু অনেক আলেম আছে এমন টাকা পয়সা তেমন নাই, কিন্তু পোশাক আশাক দেখলে, তার চেহারা দেখলে মনে হয় নুরানি চেহারা। আল্লাহ পাক তার বডি ল্যাঙ্গুয়েজের ভিতরে, পোশাক আশাকের ভিতরে এমন নূর দিয়া দিছে, দেখলে মনে হবে না জানি কোন জমিদারের পোলা। এরপরে বলবেন হুজুররা ভাত খায় না। আরে হুজুররা ভাত পায় না, না বরং ভাত খায় না। প্রতিদিন কোরমা, পোলাও, বিরিয়ানি, এরপরে কাচ্চি, রোস্ট আছে না নাই? আপনারা যদি মানুষকে খাওয়ান, বেশি যদি খায়, শ্বশুর বাড়ির লোক, জামাইয়ের বাড়ির লোক যদি বেশি খায় বিরক্ত হন, কিন্তু আল্লাহর মেহমান, রসুলের ওয়ারিস, তারা যদি আপনার বাড়ির মেহমান হয়, ওই মেহমান মুফতি সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, হাফেজ সাহেব যত বেশি খায় আপনি তত বেশি খুশি হন। কথা ঠিক না বেঠিক? কেউ খাইলে নারাজ হন, আর কেউ খাইলে খুশি হন। সুবহানাল্লাহ। মনে মনে চিন্তা করেন, আমার হুজুর আমার বাড়িতে বসে আমার বাড়ির খানাটা এত পছন্দ হয়েছে, হুজুর বেশি খাইছে, এই জন্য মনে মনে তৃপ্তি পান। আর বলতে থাকে না, হারে আরো যদি থাকতো, হুজুরে যদি আরো খাওয়াইতে পারতাম। ভাইরা আমার, এই সম্মান অমুক ব্যক্তির সন্তানের জন্য না, অমুক ব্যক্তির নাতির জন্য না, বরং যেই ব্যক্তির সিনার ভিতরে কোরআন আছে, আল্লাহ পাক কোরআন যেই জায়গায় রাখেন, যেই জায়গার ভিতরে রাখেন, আল্লাহ পাক সেই জায়গাকে কোরআনের মতো মর্যাদা দুনিয়াতে বাড়ায় দেন। সুবহানাল্লাহ। ঘরের যেই জায়গাটার ভিতরে কোরআন থাকে, যেই কাপড়ের সাথে কোরআনটা লেগে থাকে, যে কাঠের রিহালের ভিতরে কোরআন রাখেন, যেই আলমারির ভিতরে কোরআন রাখেন, শুধুমাত্র কোরআন রাখার কারণে কাপড়ের দাম বাড়লো, কাঠের টুকরার দাম বাড়লো, আলমারির দাম বাড়লো। আর যার সিনার ভিতরে কোরআন আছে, ওই সিনার ভিতরে কোরআন থাকার কারণে হাফিজুল কোরআনের মর্যাদা ও আল্লাহ বাড়ায়া দিছে। একই কাপড় দিয়ে আপনি কোরআনের গিলাফ বানান, একই থানের কাপড় দিয়া বাজারের ব্যাগ বানান, দুইটার অবস্থান কোথায়?
আকাশ পাতাল ঠিক তদ্রূপ একই গাছের কাঠ দিয়া জুতার র্যাক বানালেন, জুতার বাক্স বানালেন, আবার ওই গাছের একটা তক্তা দিয়া কোরআনের রিয়াল বানালেন। অবস্থা কোথায়? সম্মানিত ভাইয়েরা আমার, কোরআন যেই জায়গায় লাগবে, কোরআন একটা পরশ পাথর, এই পরশ পাথরের সাথে যা লাগবে তাই দাম বেড়ে যাবে। সুবহানাল্লাহ কন। আপনি যদি কোরআন পড়েন, আর কোরআন পড়ার সময় হাদিসের ভিতরে আসছে, আপনি আমি যখন কোরআন পড়ি, আল্লাহর এক শ্রেণীর ফেরেশতারা আমাদের জবানের চতুর্দিক দিয়া চুমু খায় আর বলে, ও আল্লাহর বান্দারে, কোরআন তেলাওয়াতের কারণে তোমার জবানটা পবিত্র হয়ে গেছে, এই জন্য তোমার জবানের মুখের ঠোঁটের চতুর্দিক দিয়া ফেরেশতারা চুমু খায়। আল্লাহ পাক এই কোরআন সম্পর্কে যত কথা বললাম, আমার সময় মনে হয় শেষ না? 5 মিনিট তো বহুত আগেই বলছেন।